প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা রক্ত সম্পর্কে পড়ব। রক্ত একটি অস্বচ্ছ, মৃদু ক্ষারীয় এবং লবণাক্ত তরল পদার্থ। লবণাক্ত, মৃদু ক্ষারীয় এবং অস্বচ্ছ একটি তরল পদার্থ হচ্ছে রক্ত। রক্ত হৃৎপিণ্ড, শিরা উপশিরা, ধমনী, শাখা ধমনী এবং কৌশিক নালীর পথে আবর্তিত হয়। ওকে, তাহলে রক্ত কোন কোন দিক দিয়ে আবর্তিত হয়? শিরা, উপশিরা, ধমনী, শাখা ধমনী এবং কৌশিক নালীর পথে আবর্তিত হয়। লোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিন নামক রঞ্জক পদার্থ থাকার কারণে রক্তের রং লাল দেখায়। এখন প্রশ্ন হতে পারে, রক্তের রং কেন লাল? রক্তের রং লাল হওয়ার একটাই কারণ, সেটি হচ্ছে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন যদি না থাকতো তাহলে রক্ত কখনোই লাল হতো না। তাহলে রোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিন থাকে, যার কারণে রক্ত দেখতে লাল। হাড়ের লাল অস্থি মজ্জাতে রক্তকণিকার জন্ম হয়। এক কথায় লোহিত রক্তকণিকা হাড়ের লাল অস্থি মজ্জায় জন্ম হয়। এখানে দেখতে পাচ্ছ অনুচক্রিকা, শ্বেত রক্তকণিকা এবং লোহিত রক্তকণিকা, এই তিন ধরনের রক্তকণিকা মানুষের দেহে রয়েছে। আর রক্তরস হচ্ছে, এই রক্তরসকে ইংলিশে প্লাজমা বলা হয়। রক্তের বর্ণহীন তরল অংশকে রক্তরস বলা হয়। তাহলে রক্তরস কেমন? রক্তরস বর্ণহীন, এক কথায় কোনো যার রং নেই।